ও ভাই, পিকের কিং নাম দিছি। এবার তুষায় জ্বালা বালা ফুটাই বেলায় মই যে ওই যে এই যে তিনটা মোর মোর মরছে, একটা একটা একটা, ওই যে দুইটা দুইটা কিনে মারছে, ওই যে আরেকটা আরেকটা উপরে বোর শালার বেটা, ওই মোর মোর মরছে রে শালার বেটা, একটা হয়ে গেছে। কই গেল রেলুইটাই আগে, তারপর ওই গেল তোকে এবার করুন। শালার বেটা পিকের কিং নামছে, বুঝতে ফুসলা পিকের কিং বুঝে একটা খোতা আছে না, ওই যে বাইরে গেছে সব, দুইটা তিনটারে উলট পালট করে দিছি। আর হালার আয় উপরে ওই যে একটা আইসে আইসে হালার কি সাহস রে, মোট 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 মরছে হালার মরছে, কি সাহস রে পিকের কিং এর সাথে আসে লাগতে। আর কই ওই যে সব তলে ডরাইয়া পড়ে গেছে গা। এই নিচে একটা নিচে মর মর মর, ওই যে হালার পয় হালায় কি করবো, তিনটা মাইরা দিছে আমার, এই মাইরা দিছে আমি, আর কিছু লাগে নাকি? বুঝি ওই হালার ভূত রে, উপরে আয়, পিকের কিং এর সাথে লাগতে আয়, কুইন নিচ থেকে লাগে, সাহসটা কি ওদের? এ উপরে আয় পারলে উপরে আয়, উপরে আয়, এই উপরে খেলো, এত বড় সাহস কার, এত সাহস কুইতে কেন যাইছে রে? ওটা তো কেমন চলি ওই জায়গায় দেখি গিয়া দেখি কেন মেরে দিছি, এই গেছি, মর মর হালার আয় উপরে আয় আবার, আয় উপরে আয় আবার, ওই ওই জি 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 উপরে সবাই আয় রে, ওইদিকে এই মরছে একটা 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 মরছে, আর কি করব? ও ভাই ও ভাই বুঝি ওটা কি রে ভাই, আসছে ভাই উপরে আয়, ওই গুলো ওরে ভাই রে ভাই, ও ভাই ও ভাই মেটি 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 ওরে দাদা আগে।